আজকের পর্বে কিংকর আগুন, অভ্রজিৎবাবুর ভয়েসে কাঁপল স্ক্রিন। আজকের এপিসোডে কিংকর একেবারে স্ক্রিন ফাটিয়ে দিয়েছে, আর অভ্রজিৎবাবুর সেই ভয়েস, উফ, যেন আগুন। যখন তিনি মীরাকে ধমকাচ্ছিলেন, তখন তো আমাদেরই বুক দুরুদুরু করছিল। আজকের পর্ব যেন ফিরিয়ে নিয়ে গেল সেই পুরনো চিরদিনই তুমি যে আমারের দিনে। আর্য আর অপর্ণার সেই চোখে চোখ রাখা, সিট বেল্ট লাগিয়ে দেওয়ার মুহূর্ত, সব কিছুতেই ছিল এক অন্য রকম ম্যাজিক। পুরনো প্রেমের ছোঁয়া, পুরনো আবেগ, পুরো জমে ক্ষীর। কিংকর ভিলেন না হিরো? অভ্রজিৎবাবুর অভিনয় আজ একেবারে লেভেল ছাড়িয়ে গেছে। তার গলার জোর, সেই সিরিয়াস টোন, সব মিলিয়ে কিংকর চরিত্রটা যেন আরও রহস্যময় হয়ে উঠেছে। কিন্তু প্রশ্ন একটাই, এই লোকটা আসলে কি চায়? সে কি সত্যিই খারাপ, নাকি তার ভেতরে লুকিয়ে আছে অন্য কিছু? আজকের পর্বে দেখা গেল এক অজানা মহিলা আর্যর কেবিনে নজর রাখছে। মানে সে অফিসের ভেতরেই আছে, কিন্তু কেউ জানেই না সে কে, কি তার উদ্দেশ্য। এই রহস্য কি আরও বড় কিছু ইঙ্গিত দিচ্ছে? তোমাদের মতামত কি? ১. কিংকর কি সত্যিই ভিলেন? ২. আর্য-অপর্নার কেমিস্ট্রি কি আবার ফিরছে? ৩. রহস্যময়ী মহিলার পরিচয় কি? কমেন্ট করে জানাও তোমার মতামত। আর দেখতে থাকো চিরদিন তুমি যে আমার, প্রতিদিন সন্ধ্যে ৬:৩০-এ শুধুমাত্র Zee Bangla-তে। এমন সব টুইস্টার আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো এখনই।